প্রিয় ছাত্রছাত্রী, দশম শ্রেণীর আজকে ভেদের শেষ ভিডিও। এর আগে আমি যে কটা ভিডিওতে 1 থেকে 15 পর্যন্ত অঙ্কগুলো খুব সুন্দরভাবে দেখিয়েছি, ভেদের প্রথম যে ভিডিও পার্ট 1, তাতে এই ভেদের যাবতীয় নিয়মকানুন এবং প্রাথমিক ধারণা সম্পর্কে বিস্তৃত আলোচনা করেছি। যারা এখনও দেখোনি তারা আমার এই চ্যানেলে এসে প্লেলিস্ট খুললেই সমস্তগুলো পেয়ে যেতে পারো। দেখো, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, very short answer type প্রশ্ন, বহু বিকল্পীয় প্রশ্ন MCQ, অর্থাৎ 3-4টের উত্তর থাকবে, তার মধ্যে কোনটি ঠিক। একের বলা আছে x varies as 1 by y হলে এই চারটির মধ্যে কোনটি ঠিক। আমরা দেখো, আমরা আগের নিয়ম অনুযায়ী x সমান এটাকে যদি সমীকরণ করি তাহলে k by Y হয়ে যাবে, যেখানে k অশূন্য ধ্রুবক, অশূন্য ধ্রুবক। এবার দেখো, আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে x y is equal to k, অর্থাৎ x y is equal to অশূন্য ধ্রুবক, এটা তো আমরা অঙ্কে পেয়ে যাচ্ছি। তাহলে অ্যান্সার কি হলো? এর মধ্যে কোনটা x y is equal to k অর্থাৎ অশূন্য ধ্রুবক, আমরা ডি পাচ্ছি, তাহলে আনসার হলো ডি। এটা হয়ে গেল আমাদের উত্তর। আমরা চলে আসি পরের অঙ্কে। যদি এক্স ভ্যারিজ অ্যাজ ওয়াই হয় তখন এই চারটির মধ্যে কোনটি ঠিক? আমরা একইভাবে ওখানে করে নেব। এক্স সমান কে ওয়াই যখন কে অশূন্য ধ্রুবক, তাহলে আমরা যদি উভয় দিকে বর্গ করি তাহলে কি হবে না, x square is equal to k square y square. এইবারে যদি এটাকে আমরা ভ্যারিজাজে নিয়ে আসি তাহলে ধ্রুবক এবং সমান এই দুটোকেই তুলে দিলে তাহলে x square varies as y square হয়ে যাবে। বোঝা গেল? এই ধ্রুবক এবং সমান এই দুটোকেই যদি উঠিয়ে দিই তাহলে তার পরিবর্তে ভ্যারিজাজ হয়ে গেল, তাহলে x square varies as y square. এর মধ্যে কোনটা আছে? এখানে দেখো কিউব আছে, এখানে স্কোয়ার আছে, তাহলে কোনোভাবেই হবে না। এটাতে এক্স এর কিউব ওয়াই এর স্কোয়ার হবে না, এটা এক্স এর 1 ওয়াই এর কিউব, এটাও হলো না, এটা কিন্তু হয়ে যাচ্ছে। অতএব আনসার ডি, আনসার ডি, এটা আমাদের উত্তর হয়ে গেল। আমরা পরেরটাতে চলে আসি। একই রকম এক্স সমান কে ওয়াই, কে হলো অশূন্য ধ্রুবক, ভেদ ধ্রুবক। এবারে আমরা যদি এটা হয়ে যায়, এখন y is equal to 8 R x is equal to 2 হলে কে এর মান কত? এক্স এর মান 2 সমান কে ইন্টু 8, তাহলে 2 বাই 8 is equal to কে, তার মানে কি দাঁড়ালো? কে সমান 1/4, 1/4। তাহলে আমরা সম্পর্কটাও এক নম্বরে বসাতে পারি, এটা এক নম্বর সমীকরণ, এই সম্পর্কটা বসাতে পারি, কিন্তু সম্পর্কটা আমাদের চাইনি। তাহলে আবার যদি y is equal to 16 হয় তাহলে x সমান কত? আমরা এটাতে বসিয়ে দিই x সমান কে ওয়াই, তাহলে x সমান k এর মান কত? 1/4 ইন্টু y হলো 16, 4 4 16, তাহলে x is equal to 4। তাহলে অ্যান্সারটা কি হলো? অ্যান্সারটা হলো বি। অতএব আনসার সমান বি, এটা হয়ে গেল আমাদের উত্তর। এটাতে হয়েছে ডি, একটু তীর চিহ্ন দিয়ে দিলে ভালো, এটাতেও ডি হয়েছে। আমরা পরের অঙ্কে চলে আসি। আমরা পরের এর দাগের 4 এবং 5 এই দুটি অঙ্ক নিয়ে চলে এসেছি। X varies as y square এবং y 4 যখন x সমান 8, যদি x সমান 32 হয় y এর ধনাত্মক মান নির্ণয় করো। দেখো x সমান কে ওয়াই স্কোয়ার যখন কে অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ধ্রুবক, তাহলে আমরা যখন y সমান 4 এবং x সমান 8 তখন k এর মান কত আমরা একটু বের করে নেব। X সমান 8 is equal to k into 4 এর হোল স্কোয়ার বা 8 is equal to 16k, অতএব k is equal to এই 16টা এর নিচে চলে গেলে 8-এর 16 মানে 1-এর 2, 8 1 8 আর 2 16, k মানে 1-এর 2 হলো। আমরা তাহলে সমীকরণটা, এটা হলো সমীকরণ, এতে এবারে যদি x is equal to 32 হয় তাহলে ওয়াই সমান কত? দেখো আমরা এটা লিখে ফেলি, x is equal to k y square, x মানে কত 32, is equal to k মানে 1/2, দেখো কে মানে 1/2 ইন্টু ওয়াই স্কোয়ার, তাহলে বা 32 is equal to y square by 2, 1/2 Y square মানে ওয়াই স্কোয়ার বাই 2, তাহলে কোনাকুনি গুণ করে নিই, y square is equal to 64, অতএব y is equal to root 64, এইদিকে স্কোয়ারটা তুললে অপর দিকে রুট হয়, সমান প্লাস মাইনাস 8। কিন্তু যেহেতু এর ধনাত্মক মানটা চেয়েছে, তাহলে ধনাত্মক মান মানে, তাহলে ধনাত্মক মান কত হলো? ধনাত্মক মান সমান 8 প্লাস 8, তাহলে কোনটাতে বি, অতএব আনসার বি, বিটা হলো আমাদের আনসার। এটা আলাদাভাবে লিখে দিতে হলে ভালো হয়। এবার আমরা চলে আসি পরেরটাতে, y minus z varies as 1 by x, তাহলে ওয়াই মাইনাস জেড সমান k1 by x, z minus x সমান k2 by y, R x minus Y সমান k3 by Z. তাহলে দেখো এখানে আমরা লিখে নিই k1, k2 এবং k3 অশূন্য ধ্রুবক লিখে নিলাম। এবারে এর k1 এর মানটা বের করে দিই, কোনাকুনি গুণ করলে তলায় 1 আছে, তাহলে k1 is equal to x y minus x z, একদম গুণ করে দেওয়া হলো। একইভাবে এটাতেও করে দিই, k2 is equal to y z minus x y, একইভাবে এটাতেও করে নিই, k3 is equal to x z minus y z. অতএব ধ্রুবক তিনটির গুণফল যোগফল, ধ্রুবক তিনটির সমষ্টি চেয়েছে, ধ্রুবক তিনটির সমষ্টি, সমষ্টি k1 plus k2 plus k3 সমান k1 হচ্ছে x y minus x z plus Y Z minus X Y plus X Z minus Y Z. তাহলে দেখো কি হয়, plus X Y minus X Y minus X Z plus X Z plus X Y Y Z minus Y Z, তাহলে শূন্য। অতএব উত্তরটা কি আছে, এ এর উত্তর এ অপশানটা আসছে, অতএব আনসার হলো এ, এটা আমাদের উত্তর। আমাদের এ দাগের অবজেক্টিভগুলো হয়ে গেল। আমরা চলে আসি বি এর সত্য মিথ্যা। পরের 16-র বি এবং সি এই দুটো অঙ্ক নিয়ে চলে এসেছি। দেখো নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। দেখো y varies as 1 by x, তার মানে কি ওয়াই সমান কে বাই এক্স যখন কে সমান সমান অশূন্য ধ্রুবক। এখন দেখো কোনাকুনি যদি আমরা গুণ করি তাহলে X Y is equal to K, অশূন্য ধ্রুবকটা কি হচ্ছে এক্স গুণ ওয়াই হচ্ছে, তাহলে এটা ওয়াই বাই এক্স লেখা হচ্ছে, এটা কখনোই সম্ভব না। তাহলে অতএব বিবৃতি মিথ্যা, এটা হলো না, বিবৃতিটি মিথ্যা। পরেরটা দেখি এক্স ভ্যারিজ জেড এবং ওয়াই ভ্যারিজ জেড হলে এক্স ওয়াই ভ্যারিজ জেড এটা ঠিক কিনা। দেখো আমরা জেনেছি এক্স ভ্যারিজ যদি জেড হয় তাহলে জেড ভ্যারিজাজও এক্স হবে, তাহলে জেড সমান এটা রেখে দিলাম। আবার ওয়াই ভ্যারিজাজ যদি জেড হয় তাহলে জেড ভ্যারিজাজ ওয়াই হতে পারে। তাহলে যৌগিক ভেদের নিয়ম অনুযায়ী যখন এখানে ওয়াই ধ্রুবক আর এখানে এক্স ধ্রুবক এটা লিখতে হয়। এবারে যদি যৌগিক ভেদের নিয়ম অনুযায়ী কি নিয়মানুযায়ী Z varies as X Z varies as Y, তাহলে জেড ভ্যারিজ এক্স ওয়াই, তার মানেই এক্স ওয়াই ভ্যারিজ জেড, তাহলে এটি সত্য। অতএব বিবৃতিটি সত্য, এটা সত্য বিবৃতি, আর এর বিবৃতিটি মিথ্যা।
আমরা চলে আসি পরে শূন্যস্থান পূরণ করি। পরের অঙ্কে চলে আসি। শূন্যস্থানে পূরণ করিতে দেখো x varies as 1 by y R y is equal to 1 by z, এটা জেড, তাহলে এক্স সমান k by y, k one by y করে দিই, আর ওয়াই সমান k two by z, k one k two অশূন্য ধ্রুবক। তাহলে দেখো আমরা এই ওয়াই এর মানটা এখানে বসিয়ে দিই, এক্স সমান k one by k two by z, তাহলে কি হলো? তাহলে k one into z by k two। তাহলে আমরা দেখো এক্স সমান k one by k two into z, তাহলে জেডটা উপরে আছে, লবে আছে, তাহলে অতএব এই দুটি ধ্রুবক এবং সমানকে যদি আমরা তুলে দিই তাহলে ভ্যারিজাজ হয়ে যাবে, তাহলে এক্স ভ্যারিজাজ জেড হয়ে যাবে, তাহলে এখানে উত্তরে এখানে আসবে আমাদের জেড। আমরা পরেরটাতে দেখি এক্স ভ্যারিজাজ ওয়াই হলে x to the power n varies কি হবে? তাহলে এক্স সমান কে ওয়াই, কে অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ধ্রুবক। এখন যদি উভয় দিকে এন দিয়ে আমরা গুণ করে দিই, x to the power n is equal to k to the power n y to the power n, যেহেতু ধ্রুবক টু the power N আছে, ধ্রুবক এবং সমান এই দুটোকেই যদি আমরা তুলে দিই তাহলে x to the power n varies y to the power n হবে, তাহলে এটা হবে y to the power n। খুবই সহজ। আমরা পরেরটাতে চলে আসি। দেখো এক্স ভ্যারিজাজ ওয়াই আছে, তাহলে এক্স সমান কে ওয়ান বাই ওয়াই, আর এখানে আছে এক্স সমান কে টু জেড, সরি এটা কে ওয়ান বাই ওয়াই হবে না, কে ওয়ান ওয়াই হবে, কে ওয়ান ওয়াই হবে, এবং এখানে আছে k x is equal to k two z। তাহলে এখানে আমরা ওয়াই সমান কি হবে? X by y is equal to k one। আচ্ছা ওয়াই সমান করে নিই, y is equal to ওয়াইটা মানটাকে যদি আমরা বের করে নিই তাহলে বাই কে ওয়ান হয়ে যাবে, আর এটাতে x by K2 is equal to Z, এটা তো আমাদের লেখা হয়নি। K1 K2 অশূন্য ধ্রুবক, এটা লিখতেই হবে। তাহলে এবার দেখো ওয়াই প্লাস জেড আমরা একটু করে নিই। তাহলে অতএব এত উঁচুতে গিয়ে করলে হচ্ছে না, এর নিচে করলে দেখতে পাওয়া যাবে না। তাহলে y plus z is equal to ওয়াইয়ের মান কি আছে x by K1 plus এটাতে আছে x by K2, x by K2। আমরা যদি উভয় দিকে এই দুটো থেকেই এক্স কমন নিয়ে নিই, 1 by K1 plus 1 by K2, তাহলে ধ্রুবক, এই ধ্রুবক এবং সমানটাকে যদি আমরা তুলে দিই তাহলে y plus z varies as x হয়ে গেল। তাহলে এই শূন্যস্থানটা কি হবে, এখানে শূন্যস্থান আছে, এটা এক্স হয়ে যাবে। এটা শূন্যস্থান আছে, শূন্যস্থান ছিল, এটা এক্স হয়ে যাবে। Y plus z varies as x। আমরা পরের অঙ্কে চলে আসি। 17 দাগের সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, শর্ট অ্যান্সার টাইপ। একে বলা আছে x varies as y square এবং y is equal to 2a যখন a x is equal to a। তাহলে আমরা এটা করে ফেলি, এটাকে সমীকরণ করলে কি হয়, একটা ধ্রুবক নিতে হয়। তাহলে k সমান অশূন্য ধ্রুবক। এবার আমরা এতে মান বসিয়ে দেবো, এটা এক নম্বর সমীকরণ, এতে মান বসিয়ে দিই এক নম্বর সমীকরণ। তাহলে ওয়াই এক্স কত আছে, এ, এ সমান কে ইন্টু 2a এর হোল স্কোয়ার, ওয়াই মানে 2a, তাহলে এ সমান k into 4a square, তাহলে a by 4a square is equal to k। আমরা যদি একটা করে এ কাটি তাহলে 1 by 4a is equal to k। K এর মান কত হলো, তাহলে কে এর মান এক নংয়ে বসিয়ে, এক নম্বরটা কি আছে, এক্স সমান কে ওয়াই স্কোয়ার, তাহলে এক্স সমান 1 by 4a into y square, তাহলে কি দাঁড়ালো, x is equal to y square by 4a, তাহলে y square is equal to 4ax। এটাই হলো সম্পর্ক।
আমরা পেয়ে গেলাম এক্স ওয়াই এর মধ্যে সম্পর্ক। এর পরেরটাতে আসি, x varies as y, y varies as z এবং জেড ভ্যারিজ অ্যাজ এক্স হলে ধ্রুবক তিনটির গুণফল। তাহলে এক্স সমান k1 y, k1 y, y সমান k2 Z আর জেড সমান k3 x। আমরা এক কাজ করি, তিনটে ধ্রুবকের মান বের করে ফেলি। তাহলে x by y is equal to k1, এটা হয়ে গেল। আবার এই কে টুটা যদি বার করি তাহলে y by z is equal to k2, আর এটাতে z by x is equal to k3। এবারে ধ্রুবক তিনটের গুণফল করে ফেলি, k1 into k2 into k3 সমান x by y into y by z into z by x, x x y y z z সমান 1। তাহলে ধ্রুবক তিনটির গুণফল সমান 1। এইখানটা একটু লিখে নিতে হবে, k1 k2 ও k3 অশূন্য ধ্রুবক। আমরা যখনই কোনো ধ্রুবক ধরব ভেদের ক্ষেত্রে আমাদের তখনই সেটা লিখে দিতে হবে পাশে। আমরা পরের অঙ্কে চলে আসি। পরের অঙ্ক দেখে নিই, তিনের অঙ্ক। X varies as 1 by y এবং y varies as 1 by z। তাহলে এক্স সমান k1 by y আর ওয়াই সমান k2 by z। k1 আর k2 অশূন্য ধ্রুবক। এবার দেখো এই ওয়াই এর মানটা যদি এখানে দিয়ে দিই তাহলে কি হবে, এক্স সমান k1 by k2 by z, k2 by z আছে এটা, তাহলে আমরা যদি দিয়ে দিই তাহলে কি হবে, বা এক্স সমান k1 into z by k2। তাহলে এক্স দুটো ধ্রুবক আছে আর একটা সমান আছে, এটাকে তুলে দিলে এক্স ভ্যারিজ অ্যাজ জেড। তাহলে সরল ভেদে হলো না ব্যস্ত ভেদে হলো? সরল ভেদে। অতএব এক্স ও জেড পরস্পর সরল ভেদে আছে।
জানতে চাওয়া হয়েছে সরল ভেদে না ব্যস্ত ভেদে, সরল ভেদে আছে। আমরা চলে আসি পরেরটাতে। এক্স সমান K1 Y Z সমীকরণ করে নেই, ওয়াই সমান K2 Z x. এবার দেখো এই ওয়াই এর মানটা আমরা এইখানে বসিয়ে দিই, তাহলে এক্স সমান K1, Y এর মান হচ্ছে K2 Z x, Y এর মানটা ইন্টু জেড, জেডটা যা আছে তাই দিলাম। তাহলে দেখো উভয় দিক থেকে এক্স কেটে দিলাম, তাহলে 1 is to K1 K2 Z square, তাহলে 1 by K1 K2 is equal to Z square. তাহলে এদিকে ধ্রুবক রয়েছে, তাহলে অতএব জেড স্কোয়ার সমান অশূন্য ধ্রুবক হয়ে গেল, জেড স্কোয়ার সমান অশূন্য ধ্রুবক হয়ে গেল, জেড স্কোয়ার মানে অশূন্য, অতএব জেড সমান ধ্রুবক, এও ধ্রুবক হয়ে গেল। তাহলে প্রমাণিত হয়ে গেল। আমরা লাস্ট আর একটি অঙ্ক আছে, আমরা এক্ষুনি আসি সেই অঙ্কটা নিয়ে। আমরা লাস্ট অঙ্কটা নিয়ে চলে এসেছি ভেদের। যদি বি ভ্যারিজ এ কিউব হয় তাহলে এবং এর বৃদ্ধি 2:3 অনুপাতে হয়, তাহলে বি এর অনুপাত কি হারে হবে? তাহলে আমরা প্রথমে এটাকে ধ্রুব সমীকরণ করে ফেলি। A is equal to K A cube, K অশূন্য ধ্রুবক, তাহলে এটা হলো একটা সমীকরণ অশূন্য ধ্রুবক। এবারে A1 is equal to 2x ধরলাম আর A2 is equal to 3x, এই হারে যদি বাড়ে তাহলে বি এর বৃদ্ধি কি অনুপাতে আমরা একটু দেখে নেব। 2:3 অনুপাতে এ এর বৃদ্ধি হচ্ছে, এ যদি 2x থাকে পরের বারে হবে 3x। তাহলে আমরা একটু দেখে নেব B is equal to K into 2x এর হোল কিউব সমান কে ইন্টু, এটা A1 এর ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে করা হচ্ছে 8a cube x cube, sorry 8x cube হয়ে গেল। এবারে দ্বিতীয় ক্ষেত্রে যখন a1 is equal to 2x হলে এটা আমরা একটু দেখে নিলাম। এবারে a1 is equal to a2, a2 is equal to 3x হলে বি সমান কত? কে ইন্টু 3x এর হোল কিউব।
সমান কে ইন্টু 27 এক্স কিউব। তাহলে অতএব A1 by A2 সমান B1 by B2 হারেই হবে। তাহলে প্রথমটা হচ্ছে B1, এ ওয়ানের যখন এটা হলো তাহলে কে ইন্টু 8 এক্স কিউব, আর এটা হলো কে ইন্টু 27 x cube, x cube x cube কেটে দিলাম কে কে, তাহলে কি হলো 8 is to 27। তাহলে B1 is to B2 সমান কি হবে 8 is to 27। অতএব বি 8 is to 27 অনুপাতে বৃদ্ধি হবে। খুবই সহজ অঙ্ক, একটুখানি ঘোরানো আছে। যাই হোক, তোমাদের যাদের ভালো লাগলো তারা প্রত্যেকে লাইক দিও আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। আজ এই পর্যন্তই। ভেদ থেকে বেশ কিছু প্রশ্ন আসে, তোমরা একটু ভালো করে খেয়াল করবে। ভেদের থেকে বেশ কিছু পার্মানেন্ট প্রশ্ন আসে, একটা বড় প্রশ্ন আসে, অবজেক্টিভ প্রশ্ন একাধিক আসে, সুতরাং তোমরা একটুখানি ভালো করে খেয়াল করো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।